হ্যালো এভরিওয়ান, আমি Vumika. আর এবার পুজোয় আমি গিয়েছিলাম কালিম্পং বেড়াতে। আর সেখানে যে হোমস্টেটায় ছিলাম সেটার ব্যাপারে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, তাই এই ভিডিওতে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমরা সকাল 6টা নাগাদ হোমস্টেতে পৌঁছে যাই। কিছুক্ষণ ওয়েট করার পর ওরা আমাদের রুমটা দেয় অ্যান্ড রুমটা সত্যিই খুব সুন্দর ছিল, বেশ বড় ছিল। ওদের প্রত্যেকটা রুমেই দুটো করে বেড অ্যান্ড সাথে সমস্ত কিছুই ওরা প্রোভাইড করে। রুম থেকে বাইরের দৃশ্যটা জাস্ট অপরূপ ছিল। ফ্রেশ হওয়ার পর ওরা আমাদের চা এবং ব্রেকফাস্ট প্রোভাইড করে। তারপর আমরা একটু হোমস্টেটা ভালো করে এদিক ওদিক ঘুরে দেখি। সেদিন আমাদের কোনো প্ল্যান না থাকায় ওরাই আমাদের বলে আশেপাশের এলাকাটা একটু হেঁটে ঘুরে দেখতে। সেদিন ওয়েদারটা ক্লাউডি থাকায় বেশ ভালোই ঠান্ডা পড়েছিল। তারপর আমরা কিছুক্ষণ আশেপাশটা ঘুরে আসার পর ওরা আমাদের বেশ সুন্দর ঘরোয়া লাঞ্চ প্রোভাইড করে। দুপুরে লাঞ্চের পর আমরা কিছুক্ষণ ওদের বেলকনিতে গিয়ে বসি। তারপর সন্ধে হতে না হতেই ওরা আমাদের চা এবং পকোড়া দিয়ে যায়। রাতে বেশ ঠান্ডা পড়েছিল এবং ওরা 9টা নাগাদ আমাদের ডিনার সার্ভ করে, বাট ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি। সেকেন্ড ডে ওরা আমাদের সকাল সকাল চা দিয়ে যায়। তারপর আমি, মা আর বাবা তিনজন মিলে পুরো দিন কোথায় কোথায় ঘুরবো সেটার প্ল্যানিংটা সেরে নিই। তারপর ব্রেকফাস্ট করতে গিয়ে ওদের কিচেন থেকে এই সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পাই, যেটা আসলেই দেখে মনটা খুব ভালো হয়ে যায়। সেদিন ব্রেকফাস্টে ছিল গরম গরম রুটি আর আলু ভাজা, সাথে ওরা একটা বয়েল এগ আর কিছু ফ্রুটসও সার্ভ করেছিল।
ব্রেকফাস্টটা করার পর আমরা বেরিয়ে পড়ি কালিম্পংটা ঘুরতে। যদিও সেদিন আমরা পুরোটা ঘুরতে পারিনি। 7:30 নাগাদ আমরা হোমস্টেতে ফিরে আসি। তারপর ওরা আমাদের স্ন্যাক্সে বাড়িতে বানানো মোমো খেতে দেয়, যেটা খেতে জাস্ট অসম্ভব ভালো ছিল।
সেদিন ওদের বাড়িতে একটা ফ্যামিলি গেট টুগেদার থাকায় ওরা আমাদের তিনজনকেও বনফায়ারের জন্য ইনভাইট করে। আমরা ওদের সকলের সাথে খুব আনন্দ করি, আমাদের খুব ভালো লাগে। দুটো দিন এভাবেই কালিম্পংয়ে আমরা বড্ড সুন্দরভাবে কাটাই। বিশেষ করে হোমস্টেটার যে হোমলি এনভায়রনমেন্ট অ্যান্ড সকলের বিহেভিয়ার, তার জন্য আমাদের ট্রিপটা আরোই সুন্দর হয়েছিল। হোমস্টেটার অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। So stay tuned, follow for more and hit the like button. Thank you.